স্কিলড ওয়ার্কারদের Settlement ভিসায় নতুন এই প্রস্তাবনায় আসলে কি কি পরিবর্তন এসছে?
ধাপে ধাপে এই জিনিসগুলিকে স্টেটমেন্ট অফ চেঞ্জেস এর মাধ্যমে কার্যকর করে ফেলবে।
তারা কি থামাতে পারবে? তারা যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তার যে আইনের ব্রিজেস হচ্ছে, সে কি হোম অফিসে কোথায় যাবে, কার কাছে কনসালটেশন করবে, কার কাছে ইমেল করবে? স্কিলড ওয়ার্কারদের Settlement ভিসায় নতুন এই প্রস্তাবনায় আসলে কি কি পরিবর্তন এসছে?
ধন্যবাদ তানভীর ভাই। এই স্কিলড ওয়ার্কার ভিসায় আমরা জানি যে যারা ফাইভ ইয়ার্স আপনার স্কিলড ওয়ার্কার ভিসা থাকে, সাধারণত পাঁচ বছর পরে ইনডেফিনিট লিভ টু রিমেইনের জন্য আবেদন তারা করার কথা। এই প্রতিশ্রুতি দিয়েই কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে। আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে যখন নতুন করে শুরু করলো আপনার স্কিলড ওয়ার্কার ভিসাটা, এইভাবেই কিন্তু শুরু হয়েছে। পাঁচ বছর পরে তারা ইনডেফিনিট লিভ টু রিমেইনে আবেদন করবে। কিন্তু এখন তারা বলছে যে স্পেশালি যারা স্কিলড ওয়ার্কার ভিসায় আছে তাদেরকে পাঁচ বছর থেকে দশ বছর করবে। এবং আমাদের যারা আমরা যারা লিগ্যাল প্রফেশনে আছি, আমাদের কিন্তু একটা এক্সপেকটেশন ছিল বা আমাদের একটা ধারণা ছিল যে যে কোনো আইন সাধারণত এখানে যে রেট্রোস্পেক্টিভ যে ইফেক্টটা, যে যখন আইনটা করবে এটা তখন বা তার পরবর্তীতে কার্যকর হওয়ার কথা ছিল এবং এটাই সাধারণত হয়। আমরা বারবার বলেছি যে এটা সাধারণত যারা আগে এসেছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কিন্তু হোম সেক্রেটারি আজকে পার্লামেন্টে যে ঘোষণা দিয়েছেন এবং আপনি দেখেছেন যে হোম অফিসে কিন্তু অলরেডি আপনার হোম অফিস আপডেট তারা দিয়েছে যে তারা যারা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থেকে এখানে এসেছে তাদের জন্য এই জিনিসটা ফাইভ ইয়ার্স থেকে তারা টেন ইয়ার্স করতে চাচ্ছে। তো অবভিয়াসলি এটাতে কিন্তু আপনার সরাসরি এফেক্টেড হবে আপনার ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন পিপল যারা এখানে এসেছে, যারা ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশের মধ্যে ইনডেফিনিট লিভ টু রিমেনের আবেদনটা করতো উইথ তাদের ফ্যামিলি মেম্বার্স এন্ড আদার্স। এখন তাদেরকে ঠেকানোর জন্য হোম অফিস এই তড়িঘড়ি করে এই হোম সেক্রেটারি আজকে ঘোষণা দিয়েছে যে ইয়েস, এটার ক্ষেত্রে যারা আগে এসেছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থেকে তারাও আপনার এফেক্টেড হবে। সো এটা ডেফিনেটলি
তার মানে পরিষ্কার বক্তব্য হচ্ছে নতুন এই ঘোষিত নীতি নীতি অনুযায়ী আপনার দু হাজার একুশ সাল থেকে যারা অ্যাপ্লিকেশন করেছে অলরেডি তারাও এফেক্টেড হচ্ছে।
হ্যাঁ, তার মানে হচ্ছে যারা একুশ সালের পরে এসেছে এবং এইটার আপনি দেখেছেন যে কনসালটেশনটা আজকেই কনসালটেশনটা শুরু হয়ে গেছে এবং এটা চলবে আপনার রাত এগারোটা উনষাট মিনিট, সরি উনপঞ্চাশ উনষাট minute twelve of twelfth of February পর্যন্ত। তার মানে বারোই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স পর্যন্ত এই কনসালটেশনটা ওপেন থাকবে ইলেভেন ফিফটি নাইন পিএম পর্যন্ত। এর মধ্যে ইন্টারেস্টেড কারোর কারো যদি ইন্টেনশন থাকে, কারো যদি ইন্টারেস্টেড কোনো কিছু থাকে, ডকুমেন্ট কিছু জানানোর জন্য, এই ইয়েতে কিন্তু ওরা পাঠাইতে পারে তাদের কোনো কনসার্ন থাকলে। সো আমি বলবো যে যারা এরকম অ্যাপ্লিক্যান্ট আছে, তাদের যদি কোনো কনসার্ন থাকে, তারা যদি মনে করে যে এটা তাদের জন্য ফেয়ার না এবং কেন ফেয়ার না, সেই জিনিসটা যাতে এই কনসালটেশন পিরিয়ডেই জানায়। এবং তাদের যে টার্গেট সেটা হচ্ছে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি সিক্সেই এবং ধাপে ধাপে এই জিনিসগুলিকে স্টেটমেন্ট অফ চেঞ্জেস এর মাধ্যমে কার্যকর করে ফেলবে। সো that means হচ্ছে যে সময় কিন্তু বেশি নাই। আজকে November twentieth of November, December, January, ফেব্রুয়ারির হচ্ছে আপনার টুয়েলভ টুয়েলভ ফেব্রুয়ারির মধ্যে আপনার কনসালটেশন শেষ। এপ্রিলে তারা স্টেটমেন্ট অফ চেঞ্জের মাধ্যমে কার্যকর করার চেষ্টা করবে। সো
আচ্ছা ব্যারিস্টার সঞ্জয়, আপনাকে একটু থামাচ্ছি। এই কনসালটেশনে যারা অ্যাপ্লিক্যান্ট আছে তাদের করণীয় কি, আপনি তাদেরকে একটু পরামর্শ দেন, তাদের কি করা উচিত, তারা কি থামাতে পারবে? তারা যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তার যে আইনের ব্রিজেস হচ্ছে, সে কি হোম অফিসে কোথায় যাবে, কার কাছে কনসালটেশন করবে, কার কাছে ইমেল করবে, তার আইনজীবীর মাধ্যমে করবে নাকি ওয়েবসাইটের মাধ্যমে করবে, একটু আপনি সংক্ষিপ্তভাবে বলেন।
কনসালটেশনে একটা লিঙ্ক আপনার আমাদের ইয়েতে থাকার কথা, আমরা এটা দেখব। কনসালটেশন লিঙ্কটা যদি আমরা পাই, যেহেতু শুরু হয়ে গেছে কনসালটেশন, যদি এটাতে কন্ট্রিবিউট করার সুযোগ থাকে ডেফিনেটলি আমরা লিঙ্কটা দিয়ে দিব প্রিয় দর্শকদের জন্য, যাতে করে তারা সবাই কন্ট্রিবিউট করতে পারে, তাদের কনসার্নটা রেজ করতে পারে। সো এটা আমরা ডেফিনেটলি দিয়ে দিব যদি এখানে আমরা পাই। আর যে বিষয়টা হচ্ছে যে আপনার কনসালটেশনের পর যদি আইনটা হয়েও যায়, ধরেন আপনার changes of statement of changes এর মাধ্যমে যদি আইনটা করে ফেলে, স্টিল আপনার একটা লিগ্যাল চ্যালেঞ্জের বিষয় কিন্তু থাকে। কারণ আমরা আগেও বারবার বলেছি যে হোম অফিস যখন এইচএইচএমপি ছিল তখন চার বছর থেকে হঠাৎ করেই পাঁচ বছর আইএলআর এর যে ব্যবস্থাটা করতে চেয়েছিল, সেটা কিন্তু লিগ্যাল চ্যালেঞ্জের মাধ্যমে আপনার হোম অফিস হেরে গিয়েছিল এবং যারা আগে এসেছিল তাদের ক্ষেত্রে চার বছরের চার বছরেই তারা আইএলআর পেয়েছিল। সো আমি এখনো বিশ্বাস করছি যে তাদের যে লেজিটিমেট এক্সপেকটেশন ছিল যে আমি তুমি আমাকে বলে এনেছো এই দেশে যে ফাইভ ইয়ার্স পরে তুমি ইনডেফিনিট লিভ টু রিমেন দিবা, এখন হঠাৎ করে তুমি এটা তো চেঞ্জ করতে পারো না। আ আর বিষয়টা হচ্ছে যে এটা ডেফিনিটলি আপনার একটা মানে লম্বা পিরিয়ড, আপনি পাঁচ বছর থেকে যে ছয় বছর সাত বছর করতেন তাও একটা কথা। বাট এখানে তারা যে জিনিসটা করতে যাচ্ছে এটাতে এটা কিন্তু আপনি দেখেছেন যে আ কয়েকটা ভাগে কিন্তু তারা ভাগ করেছে। কখন আ নরমালি তারা জেনারেলি হচ্ছে আ স্কিলড ওয়ার্কারদের জন্য ten years except care worker visa, আমরা এটাতে পরে আসবো। কারা, কারা আবার অ্যাপ্লিকেশনটা একটু আগে করতে পারবে, সেই ক্ষেত্রে তারা একটা আ স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া দিয়েছে। তেমন যেমন ধরেন আপনার আ কেউ যদি ইংলিশে খুব ভালো থাকে, সি ওয়ান লেভেলের থাকে, তাদের ক্ষেত্রে তারা বলছে যে আ এক বছর ডিসকাউন্ট দিবে। তা that means হচ্ছে তারা চাইলে নাইন ইয়ার্স, এই যে আপনি দেখেন যে মাইনাস ওয়ান ইয়ার এখানে তো বলা আছে। কার তাদের যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে আপনার আম ক্যাপাবিলিটি এটা যদি খুব ভালো থাকে, সেই ক্ষেত্রে সি ওয়ান লেভেল এটা কিন্তু ভেরি হাই অ্যাকচুয়ালি। আপনার আইএলটিএস এর আপনার রাফলি আ সাড়ে সাত থেকে আট এর সমমান ইন্ডিভিজুয়ালি। তারপর হচ্ছে আপনার কন্ট্রিবিউশন এর ক্ষেত্রে দেখা গেছে যে কেউ যদি আ সেলারি থাকে কারোর আপনার আ একশো পঁচিশ হাজার একশো চল্লিশ pound last for the last three years immediately prior to the application. So তিন বছর যদি কেউ একশো পঁচিশ হাজার is quite a lot of money. তো আমি জানি না আসলে আমাদের কমিউনিটির কতজন মানুষ এই একশো পঁচিশ হাজার পাউন্ড স্কিলড ওয়ার্কার ভিসায় এসে সেলারি পাবে। I have absolutely no idea at all. So এখানে আমি ধরে নেই যে আমাদের কমিউনিটিতে হয়তো এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর। সেকেন্ডলি যেটা আছে আপনার
স্কিলড ওয়ার্কার তো ব্যারিস্টার সঞ্জয় কত আপনার পঁয়তাল্লিশ হাজার বা আট, আ, আ, পঞ্চাশ হাজারের নিচে।
যারা সাধারণত আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এ এসেছে তাদের বেতন ছিল মাত্র ছাব্বিশ হাজার দুইশো পাউন্ড।
তো ছাব্বিশ হাজার থেকে লাভ দিয়ে সে কত, কততে চলে যাবে?
না।
এক লক্ষ পঁচিশ হাজার।
একশো, একশো পঁচিশ হাজার পাউন্ড যদি কেউ ইনকাম করে ফর the last, এটা
এই শাবানা মাহমুদের বেতন কত জানেন আপনি? এই যে হোম সেক্রেটারি
না, শাবানা আহমেদ <chuckles> তাদের বেতন রাফলি
শাবানা মাহমুদের মাথার মধ্যে যে কি ঢুকছে আমি তো জানি না। শাবানা মাহমুদের বেতনটা আমি বের করতেছি, আপনি এটা শেষ করেন।
জি, জি। আ একটা এমপির বেতন এই দেশে আপনার রাফলি
পঁচাত্তর হাজার, আশি হাজার।
এ এইটি থাউজেন্ড এর এ কম বেশি।
হ্যাঁ, তো আশি হাজার এমপির বেতনের থেকে বেশি বেতন পাইলে তারে তো, তো ও, ও আমি সরি, আমি আপনি ক্যারি অন প্লিজ।
বাট না, কিছু, কিছু ক্ষেত্রে তানভীর ভাই আম কিছু, কিছু আ আপনার ভিসা আছে যেমন ধরেন আপনার আ বিজনেস এনালিস্ট অথবা আপনার আ কি বলে আপনার স্পেশালি ব্যাংকিং সেক্টরে, ইনভেস্টমেন্ট সেক্টরে কিছু ইনভেস্টমেন্ট এনালিস্ট এরকম কিছু সেক্টর আছে। আমার কিছু ক্লায়েন্ট ছিল। তো আমি আসলে বুঝতে পারি নাই যে তার বেতন এত বেশি হবে। তার বেতন দেখলাম আপনার প্রায় দেড়শো হাজার পাউন্ড। সো কিছু, কিছু ইন্ডাস্ট্রিতে আছে। সো এটা এক্সেপশনাল ডেফিনিটলি। আমাদের আ এভারেজ যারা আমাদের অ্যাপ্লিক্যান্ট যা আমাদের আ ইয়া এদের ক্ষেত্রে ডেফিনিটলি এর প্রয়োজন না। তো আরেকটা আছে আপনার fifty thousand আ two hundred and seventy pound যদি পায় সেই ক্ষেত্রে ফাইভ ইয়ার্স মাইনাস হবে। তো that means standard হচ্ছে টেন ইয়ার্স, পাঁচ বছর কমে গেলে কিন্তু তারা পাঁচ বছর পাবে যদি পঞ্চাশ হাজারের উপরে বেতন হয়। সো আ পঞ্চাশ হাজার বেতন কিন্তু আ আপনার অনেকেরই আছে এখন বর্তমানে। সো যদি কেউ ফিফটি থাউজেন্ড পাউন্ড এর উপরে দেখাতে পারে বে
এই দেখেন, আমি এআই কে জিজ্ঞেস করেছিলাম, the U K skill migration route offers high average salaries in senior management and specialized I T and finance role with chief executive executives and senior officials having an high uh, and going rate on eighty thousand
G. hmm. Going rate going রেটটা হচ্ছে eighty-eight thousand going rate.
eighty-eight, sorry, eighty-eight thousand. আপনি দেখেন এভারেজ স্যালারি দেখেন যে কোড দেওয়া আছে,
জি। This is one of the high this is the highest salaries, right?
মানে একদম হাইয়েস্ট চিফ এক্সিকিউটিভ লেভেলের হইলেও মানে এইটি এইট থাউজেন্ড, এরপরে বাকিগুলো হচ্ছে নিচে।
You are absolutely right, absolutely right.
তো এইটি এইট থাউজেন্ড হচ্ছে তার হাইয়েস্ট স্যালারি, আর সে ওইখানে থ্রেশহোল্ড দিয়ে দিছে এক লক্ষ পঁচিশ হাজার।
না আমি
ওগুলো কি বা, বা মানে চুরি করে আনবে মানুষ?
জি। না, না।
আবার তো মানুষকে বিপদে ফেলানোর একটা বুদ্ধি করতেছে।
এটা এটা গোয়িং রেট। এটা হচ্ছে
রাজনীতিবিদরা কি মিথ্যা কথা বলা শুরু করছে ব্রিটেনে?
<chuckles> না, মিথ্যা কথা বলতে দেখেন, যেইভাবে আইনগুলো পরিবর্তিত হচ্ছে, আপনি over the last few months এর চেঞ্জেস যদি দেখেন, এটা কিন্তু একদম ট্রুলি জেনুইনলি আপনার যত না ইমিগ্রেশন এর প্রবলেম, তার চেয়ে বেশি হচ্ছে আপনার পলিটিক্যাল রিজন এ। সামনে ইলেকশন, ঠেকাতে হবে আপনার নাইজেল ফারাজকে, ঠেকাতে হবে আপনার আম আ কি বলে? কনজারভেটিভ পার্টিকে। সো লেবার পার্টি আ তো ডেফিনিটলি আপনার একটা এমন একটা টালমাটাল সিচুয়েশন এ আছে। তাদের যদি কিছু দেখাতে না পারে, আর দেখাতে গেলে দেখেন এত সমস্যা ইউকের। আর সস তাদের কাছে মনে হচ্ছে যে একমাত্র সমস্যা হচ্ছে immigration. The way they are acting মানে তাদের কাছে মনে হচ্ছে এটাই একমাত্র সমস্যা, আর কোন সমস্যা নাই।
আপনি এক্সাম্পশন এক্সাম্পশন গুলো বলছিলেন, আমি সরি, এক্সাম্পশন গুলো কি শেষ করে ফেলবেন? তারপরে আমরা ভিন্ন প্রসঙ্গে যেতে চাই।
জি, হ্যাঁ, জি। আরেকটা হচ্ছে যে আপনার যদি একটা গুড থিং হচ্ছে যদি কমিউনিটি ওয়ার্ক করে কেউ, সো ভলান্টারি ওয়ার্ক এবং অন্যান্য কাজ যদি করে তাহলে কিন্তু সে থ্রি টু ফাইভ ইয়ার্স পর্যন্ত ছাড় পেতে পারে। সো টেন ইয়ার্স থেকে থ্রি টু ফাইভ ইয়ার্স বাদ দিলে পাঁচ থেকে সাত বছরের মধ্যে কিন্তু সে ইনডেফিনিট লিভ টু রিমেইন এর আবেদন করতে পারবে।
আরো কিছু, কিছু আ সুযোগ রয়েছে, লাইক ফাইভ ইয়ার্স এর ক্ষেত্রে যারা আ ব্রিটিশ আ স্পাউস এর ক্ষেত্রে এগুলি এগুলি এখনো ফাইভ ইয়ার্সই থাকবে। এটাতে চেঞ্জেস হচ্ছে না। আ আরেকটা হচ্ছে আপনার applicant has three sorry three years continuous residence permission। আচ্ছা, গ্লোবাল ট্যালেন্ট এর ক্ষেত্রে। গ্লোবাল ট্যালেন্ট আর ইনোভেটর ভিসার ক্ষেত্রে যদি তারা ওই স্ট্যান্ডার্ড মেইনটেইন করতে পারে, তারা স্টিল এখনো অনলি আ থ্রি ইয়ার্স এর ক্ষেত্রে সেভেন ইয়ার্স পর্যন্ত ডিসকাউন্ট পাবে, which is three years এর মধ্যে তাদের ইনোভেটর ফাউন্ডার ভিসা এবং গ্লোবাল ট্যালেন্ট ভিসা, এখনো এই দুইটা ভিসা রয়েছে। সেখানে তিন বছরে মাত্র। সো এই সেক্টরটাকে কিন্তু গভর্নমেন্ট আবার ইনসেনটিভ দিচ্ছে। That means হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট ভিসা এবং innovative innovator founder visa innovator founder visa এটাতে এখনো তিন বছরে Settlement পাওয়া সম্ভব। সো এই দুইটা ভিসা কিন্তু স্টিল ওপেন রয়েছে তানভীর ভাই। আমি বলব যে যারা জেনুইনলি এই দেশে আপনার ট্যালেন্টেড, যারা জেনুইনলি আ ইনোভেটিভ আইডিয়া আছে, বিজনেস করতে চাচ্ছেন এবং স্টুডেন্টদের যারা ইভেন কোর্স কমপ্লিট করে এই দুইটা ক্যাটেগরিতে যদি তাদের যাওয়ার যোগ্যতা থাকে, দেন আমি বলব যে এটা মানে best opportunities for them to uh, get settlement quickly, earlier within three years time.